বাংলাদেশের বেকারত্ব দূরীকরণে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান মহোদয় একেবারে কনক্রিট কথা বলেছেন এবং বাস্তবধর্মী কথা বলেছেন। এই যে যারা মুখরোচক কথা বলেন যে 1 কোটি যুবককে চাকরি দিয়ে দেবেন, সরকারি চাকরি দেবেন, কিভাবে দিবেন? আপনারা তো অনেক বছর বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, ছিলেন না? তখন করেননি কেন? নির্বাচন আসলেই আপনাদেরকে তো 15-20 বছর, 25 বছর এই জনপ্রতিনিধি যে এলাকায় হন ওখানে দেখাও যায় না। মানুষের মুখে কথা শুনি যে 15 বছর যিনি জনপ্রতিনিধি তিনি 15 ঘন্টাও কোনো এলাকায় ছিলেন না, বেশিরভাগ এলাকাতে 15 মিনিটের জন্য যান নাই। তো আপনারা এই সমাজে বেকারত্বের অবস্থা কি, আমাদের যুবকদের যে হতাশা, আমাদের জনগণের এই ক্ষেত্রে যে ক্ষোভ, এগুলো কি কখনো কান পেতে শুনেছেন? কখনো হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করেছি আমরা? তাদের বোবা কান্নাগুলো আমাদেরকে কি স্পর্শ করে? যারা গুলশান বনানীতে বসে বসে চট্টগ্রামের উন্নয়নের স্বপ্ন দেখেন, এই স্বপ্ন তো দিবা স্বপ্ন। আমাদেরকে তো স্বপ্ন দেখতে হবে সেই ধরনের স্বপ্ন যা আমাকে ঘুমাতেই দেবে না। বাংলাদেশ জামাত ইসলামী পারবে। জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় না গিয়েও জামাত ইসলামীর লোকজন ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে, ইবনে সিনা প্রতিষ্ঠা করেছে। সারা বাংলাদেশে অনেকগুলা বেসরকারি পর্যায়ের বিশ্ববিদ্যালয়, নামকরা বিশ্ববিদ্যালয়, টপ র্যাঙ্কিং আমাদের লোকজন করেছে। সকল বিভাগীয় শহরে, জেলা শহরে এবং কি উপজেলা পর্যায়ে বড় বড় হাসপাতালগুলো আমাদের লোকেরা করেছে। লক্ষ কোটি যুবক, তরুণ তরুণীদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরাই পারবো। যেখানেই জামাত ইসলামী সেখানেই সফলতা, যেখানেই জামাত ইসলামী সেখানেই কিন্তু কর্মসংস্থানের ব্যাপারে আমরা সফল হয়েছি। সেই ব্যাপারে আমাদের উদ্যোগগুলো হচ্ছে, আমরা যদি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটপাট মুক্ত এবং বিদেশে যে অর্থ পাচার হয় এই সামগ্রিকভাবে বাংলাদেশে দুর্নীতিমুক্ত করতে পারি, তাহলে যে রাষ্ট্রীয়ভাবে আমাদের যে অর্থ সংকট এটি থাকবে না। এটি না থাকলে আমাদের শূন্য পদ আছে। আজকে আমাদের এই চট্টগ্রাম বন্দরে কিন্তু 4500 শূন্য পদ পড়ে আছে, এগুলো আমরা সব মানে ফিল আপ করবো, আনডাউটেডলি এগুলো সব আমরা পূর্ণ করবো। আর মানুষ তো বিশ্বাস করে জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। এটার জন্য বেশি ওয়াজ নসিহতের দরকার নাই, এটা জনগণের বিশ্বাস। এটা এই যে বিভিন্ন সংস্থা জরিপ দিচ্ছে, জামাত ইসলামীকে মানুষ পছন্দ করছে কেন? সামগ্রিকভাবে জামাত ইসলামের লোক মানে নেতৃবৃন্দকে বা যারা জনপ্রতিনিধি হিসেবে নমিনেশন নিয়েছে তাদেরকে জনগণ সৎ মনে করছে। এটিতে জরিপেও উঠে এসেছে, সুতরাং আমরা এটি পারবো। এরপরে কর্মসংস্থান কি শুধু সরকারি চাকরি? নো। আমরা আজকে যে বিদেশে লোক পাঠাচ্ছি, জনশক্তি রপ্তানি করছি, আমাদের একটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, এর মাধ্যমে 100টিরও বেশি ক্যাটাগরিতে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণের দিয়ে লোক পাঠানোর ব্যবস্থা আছে। কিন্তু আমরা প্রশিক্ষণ না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই সার্টিফিকেট জোগাড় করে একটি মধ্যস্বত্বভোগী বিভিন্ন এজেন্সিগুলোতে দায়িত্ব দিয়েছি। মাত্র 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা দিয়ে আমাদের যুব শক্তিকে কর্মসংস্থানের জন্য বিদেশ পাঠানোর ব্যবস্থা আছে সরকারিভাবে, কিন্তু এজেন্সির লোকরা সেখানে 20-22 লাখ টাকা, হ্যাঁ, অসাধু এজেন্সিগুলো তারা ডিমান্ড করছে। এটি সম্পূর্ণরূপে করাপশন ফ্রি করবো আমরা। আমরা প্রশিক্ষণ ছাড়া একজনকেও বাইরে যেতে দেবো না, যথাযথ প্রশিক্ষণ নিয়ে, নো করাপশন, এবং তাদের প্রয়োজনীয় যতটুকু ভাষা জ্ঞান থাকলে সে সেখানে ভ্যালুড হবে, এটি নিশ্চিত করে আমরা জনশক্তি রপ্তানি করব। এবং সেক্ষেত্রে আমরা ডাটাবেস করব, শিক্ষিত, স্বল্প শিক্ষিত এবং ট্রেন্ড, নন ট্রেন্ড বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ডাটাবেস করে পুরা মানে দেশের আমাদের অঞ্চল ওয়ারি জেন্ডার বেসড আমরা ডাটাবেস করে ফেলবো। এরপর হচ্ছে বিদেশে জনশক্তি রপ্তানি গেল, আমাদের সরকারি কর্মসংস্থান গেল, বেসরকারি পর্যায়ে বিনিয়োগ। দেখেন, আমাদের একটি মেধাবী ছাত্র যিনি ইঞ্জিনিয়ার পাশ করে বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছেন অথবা ভেটেরিনারি গ্র্যাজুয়েশন শেষ করেছেন, তারা কি বিনিয়োগ করছেন? করছেন না। কেন? চাঁদাবাজি এবং দুর্নীতির কারণে ঘুষ দিতে হবে। যখন ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি থাকবে না, যখন বিনিয়োগের জন্য পরিবেশ থাকবে, আমরা যারা মেধাবী তাদের কাছ থেকে প্রকল্প আহ্বান করি, তাদের প্রকল্প যদি আমাদের কনসিডারেশনে এটি পাস হয়, তাহলে আমরা বেসরকারি যে উদ্যোক্তা আছে, ব্যাংকিং খাত আছে, তাদেরকে সমন্বয় করে আমরা ওই প্রকল্পের অধীনে সুপারভাইজরি ক্রেডিটের মাধ্যমে তাদেরকে লোন নিশ্চিত করবো। 20 কোটি, 30 কোটি কোনো ব্যাপার না। সুপারভাইজরি ক্রেডিট থাকলে তো আমার এই টাকা ড্রেন আউট হবে না, কারণ ক্যাশ টাকা তো তিনি পাচ্ছেন না। এইভাবে একজন মেধাবী ছাত্র যিনি একজন জব সিকার হবেন না, জব প্রোভাইডার হবেন, এটি আমরা করবো ইনশাআল্লাহ। তার চাইতে বড় কথা হচ্ছে, দেশ যখন চাঁদাবাজি মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, বাংলাদেশ একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হবে, বিদেশিরা আমাদেরকে দেখবে যে আমরা আমাদের কমিটমেন্ট রক্ষা করি, সেই ধরনের নেতৃত্বের হাতে দেশ, তখন কিন্তু এখানে অনেক বিনিয়োগ হবে। এবং বিনিয়োগ মানেই হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি। আপনারা বিশ্বাস রাখুন, জামাত ইসলামী পারবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে একেবারে 2.5 থেকে 3 বছরের মধ্যেই বাংলাদেশ বেকার মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা কনফিডেন্ট, সম্ভব এটি।